নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ দেড় বছর পরে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দু হাজার পঁচিশ সাল এমন একটা বছর যেখানে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করেছেন, পনেরোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন, আঠেরোই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু কেতু একসাথে রাশি পরিবর্তন কেন করবেন? কারণ একই শরীরের দুটো অঙ্গ, সুতরাং রাহু এবং কেতু তাদের সঞ্চার একই সাথে হয়। আঠেরোই মে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন দীর্ঘ দেড় বছর পরে। রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ আঠেরো বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ আঠেরো বছর পরে কেন? কারণ রাহু এবং কেতু উভয়ে এক একটা রাশিতে দেড় বছর করে অধিষ্ঠিত থাকেন, তার জন্য বারোটা রাশি দেড় বছর, সুতরাং আঠেরো বছর পরে পুনরায় কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। তেমনি কেতুও দীর্ঘ দেড় বছর পরে কন্যা রাশির থেকে যেমন সিংহ রাশিতে প্রবেশ করবেন, দীর্ঘ আঠেরো বছর পরে এই সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু কেতুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে মিথুন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা। রাহু এবং কেতু উভয় কিন্তু ছায়াগ্রহ। রাহু মানুষের সুপ্ত মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছাকে যেমন বাড়িয়ে তোলে, তেমনই অতৃপ্ত বাসনাকেও জাগিয়ে তোলে। হঠাৎ কোনো কাজ, হঠাৎ কোনো ঘটনা ঘটার পিছনে কিন্তু এই রাহুর অবদান। সুতরাং হঠাৎ করে কোনো রকম ঘটনা রাহুর জন্যই ঘটে থাকে। রাশির নবম ভাবে দীর্ঘ আঠেরো বছর পরে রাহু প্রবেশ করবেন এবং নবম ভাব থেকে আমরা বিশেষত পিতা, উচ্চবিদ্যা, ধর্ম, ভাগ্য বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। নবম ভাবে মিথুন রাশি সাপেক্ষে নবম ভাবে যখন রাহু অবস্থিত হবে, নবম ভাব সম্পর্কিত বিষয়কে একটা ডিজায়ার নিয়ে আসবে। নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে একটা ডিজায়ার যেমন নিয়ে আসবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে, তেমনই একটা অবসেশনও কিন্তু দেখা দেবে এই আগামী দেড় বছরের মধ্যে। মিথুন রাশি সাপেক্ষে নবম ভাবে যখন রাহু অবস্থিত হবে, পিতার স্বাস্থ্য বিষয় কিন্তু একটু সচেতন থাকতে হবে। পিতার স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে কিন্তু মাঝে মধ্যে দেখা দিতে পারে। পিতার সাথে মতভেদ, মনোমালিন্য দেখা দেবে মাঝে মধ্যেই, অর্থাৎ পিতার সাথে মতপার্থক্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে।
যে সমস্ত জাতক জাতিকারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছে, উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময়টা শুভ। বিদ্যা সংক্রান্ত বিষয় এই সময় নলেজ বৃদ্ধি পাবে, নতুন নতুন বিষয় সম্পর্কে জানার প্রতি একটা আগ্রহ বৃদ্ধি পাবে, শিক্ষার বিষয়কে কেন্দ্র করে একটা আগ্রহ এই সময় দেখা দেবে। নতুন বিষয় সম্পর্কে যেমন আগ্রহ দেখা দেবে, তেমন যে বিষয়ের সাথে যুক্ত রয়েছেন সেই বিষয়ের প্রতি জানারও একটা আগ্রহ বৃদ্ধি পাবে। সুতরাং উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ। যারা উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ উচ্চবিদ্যা বৃদ্ধি করার জন্য যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন, দীর্ঘ দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে, স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সুতরাং উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভ। ধর্ম সংক্রান্ত বিষয় কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ দিকেরই কিন্তু একটা নির্দেশ করছে, অর্থাৎ ধর্ম বিষয় জানার একটা আগ্রহ যেমন দেখা দেবে, তেমন ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। বিশেষত ধর্মস্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কর্ম সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা চাকরিজীবী, তাদের কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা আপ ডাউনের মধ্যে চলতে হবে। হঠাৎ করে রাহু যেহেতু হঠাৎ করে কোনো রকম ঘটনা ঘটায়, তাই কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন অনেকের এই সময় হঠাৎ করে কিন্তু অপছন্দের স্থানে বদলির একটা সম্ভাবনা থাকবে। অপছন্দের স্থানে বদলি হলেও কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু দূরে থাকতে হবে, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। একটু ধৈর্য ধরে চলতে হবে এই সময়। নিজের স্বাস্থ্যের প্রতিও কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু এই সময় একটা ডাউট দেখা দেবে। অর্থাৎ অনেক সময় মতো দীর্ঘদিনের রিলেশন, আগামী দেড় বছরের মধ্যে এই রিলেশনকে কেন্দ্র করে কিন্তু একটা ডাউট তৈরি হবে, একটা রিলেশনকে কেন্দ্র করে অবসেশন দেখা দেবে। কোনো কোনো সময় মনে হবে যে এই রিলেশনটা বোধহয় আমার জন্য নয়, আমার সাথে এই রিলেশনটা ম্যাচ করে না। দীর্ঘদিনের রিলেশন, তা সত্ত্বেও কিন্তু এই চিন্তাভাবনা দেখা দেবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে এই সময় রিলেশনকে কেন্দ্র করে। পরিবারের সদস্যদের সাথে এই সময় পরিবারের সদস্যদের নিয়েও কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু এই সময়টা শান্তির অভাব দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে এই সময় পরিবারকে কেন্দ্র করে। আর্থিক ক্ষেত্র এই সময় যথেষ্ট পরিকল্পনা করে চলতে হবে। পরিকল্পনা করে না চললে ফিনান্সিয়াল কন্ডিশনকে কেন্দ্র করে এই সময় কিন্তু মাঝে মধ্যে আপ ডাউন দেখতে হতে পারে। সুতরাং ফিনান্সিয়াল বিষয়কে কেন্দ্র করে একটা পরিকল্পনা করে চলতে হবে। বিশেষত এই সময় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট শুভ সময় এবং তার জন্য লং টার্ম ইনভেস্টমেন্ট করলে তাতে পরবর্তী ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বেনিফিটেড হওয়া কিন্তু সম্ভাবনা থাকছে।
যে কোনো বিষয়ে কনফিডেন্স যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কনফিডেন্স বৃদ্ধি পেলেও যে যে সেক্টরের সাথেই যুক্ত থাকুক না কেন সেই সেক্টরে যথেষ্ট পরিমাণে ধৈর্য রেখে যেমন চলতে হবে, তেমনই টাইম মেনটেন করে চলতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে আগামী দেড় বছরের মধ্যে। সুতরাং কনফিডেন্স লেভেল অনেকাংশে বৃদ্ধি পেলেও যে যে সেক্টরেই থাকুক না কেন তাতে যথেষ্ট ধৈর্য যেমন রাখতে হবে, তেমনই সময়কে মেনে চলতে হবে। তৃতীয় স্থানে কেতু, তৃতীয় স্থানে কেতু এই সময় কিন্তু অর্থাৎ আগামী দেড় বছর, আঠেরোই মের পর থেকে দেড় বছর ছোট ছোট বিষয়ের প্রতি একটা আগ্রহ দেখা দেবে, ছোট ছোট বিষয়ের প্রতি একটা ইনভলভ হওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা দেবে মিথুন রাশির জাতক জাতিকাদের। সুতরাং নিজের ডেভেলপমেন্টের জন্য এই ছোট ছোট বিষয়ের মধ্যে নিজেকে যদি ইনভলভ করা হয়, ছোট ছোট বিষয়ের প্রতি যদি আগ্রহ দেখা দেয়, তাহলে কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে নিজের সফলতার ক্ষেত্রে অনেকাংশে বাধা তৈরি করবে। সুতরাং নিজের সফলতার জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য ছোট ছোট বিষয়গুলোর থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে, নিজেকে ওই ইনভলভমেন্ট থেকে যথেষ্ট দূরে রাখতে হবে, বড় ধরনের চিন্তা ভাবনা করতে হবে, বড় কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে হবে, তবেই কিন্তু নিজের সফলতার জায়গাটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে, নতুবা ক্ষতি হবে। সুতরাং বড় ধরনের চিন্তা ভাবনা এই সময় রাখতে হচ্ছে। যারা মার্কেটিং ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, যারা টেকনোলজির সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ার, সার্জেন, যারা ট্যুর ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। আগামী দেড় বছর তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে আঠেরোই মের পর থেকে। সুতরাং আঠারোই মে রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করতে চলেছেন, তার ফলে মিথুন রাশির উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কভাবে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়েই বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্যতা পায়, অর্থাৎ এই আলোচনা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার আশা করব। এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।